বেসরকারি মেডিকেলে আসন ফাঁকা বারোশো, নতুন করে ভর্তি আবেদন শুরু। দেশের বেসরকারি মেডিকেল কলেজ এক হাজার দুইশত আসন ফাঁকা রয়েছে। এই আসনগুলোর বিপরীতে নতুন করে ভর্তি আবেদন শুরু হয়েছে। আগামী আটই জুন পর্যন্ত আবেদন চলবে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের পরিচালনা চিকিৎসা শিক্ষা অধ্যাপক ডক্টর মহিউদ্দিন মাতুব্বর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী আটই জুন রাত বারোটা পর্যন্ত দেশি শিক্ষার্থীরা অনলাইনে নতুন করে ভর্তির আবেদন করতে পারবেন। ফি পরিশোধ করা যাবে নয় জুন রাত বারোটা পর্যন্ত। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী প্রাথমিকভাবে ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের এস এম এস পাঠানো শুরু হবে আগামী তেই তেরোই জুন। ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হবে ছাব্বিশে জুন। এর আগে চোদ্দোই জুন থেকে ভর্তির নিশ্চিত নিশ্চয়ন প্রক্রিয়া শুরু হয়ে চলবে চব্বিশে জুন পর্যন্ত। চূড়ান্তভাবে নির্বাচিতদের ভর্তি শুরু হবে সাতাশে জুন থেকে, যা চলবে আটই জুলাই পর্যন্ত। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি মেডিকেল কলেজ শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে এ ও কোটা নির্ধারণে Bangladesh medical and dental council কর্তৃক প্রণীত মেডিকেল ডেন্টাল এমবিবিএস বিডিএস কোর্সে শিক্ষার্থীরা নীতিমালা দুই হাজার চব্বিশ প্রযোজ্য হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার সময় নির্দেশনাবলী ভালোভাবে পড়ে বুঝে যে নির্দেশনা অনুযায়ী সতর্কতার সাথে পূরণ করতে হবে। আবেদন ফি এক হাজার টাকা, অনলাইনে আবেদনের ফি একশো এবং নিশ্চয়নের ফি একশো, যা প্রিপেইড মোবাইল নম্বর থেকে প্রদান করতে হবে। আবেদনপত্র প্রক্রিয়াকরণ, নিরীক্ষণ, বেসরকারি মেডিকেল কলেজ নির্ধারণ ও চূড়ান্তকরণ ডিজিটাল প্রক্রিয়া সম্পন্ন করা হবে। বেসরকারি মেডিকেল কলেজ এমবিবিএস কোর্সে ভর্তির জন্য সরকার কর্তৃক নির্ধারিত ফি প্রযোজ্য হবে। কোনো অবস্থায় সরকার কর্তৃক নির্ধারিত অতিরিক্ত আদায় করা যাবে না। নির্বাচিত কোনো প্রার্থীর তথ্য দেওয়া যা কলেজ নির্ধারণে বিবেচিত হতে পারে অসম্পূর্ণ ও ভুল তথ্য প্রমাণিত হলে তা আবেদন বাতিল বলে গণ্য হবে।